আসসালাম আলাইকুম আমার হাতে রয়েছে নতুন বছরের চমৎকার একটি সেট পরিপূর্ণ পর্দা করবেন এবং ইউনিক আউটফিট ওয়ার করবেন একই সাথে আমাদের নাসিবা হাতে রয়েছে দুবাই সাইজের ভিতরে না এবং প্রত্যেকটা পোর্শন এখানে ইউজ করা হয়েছে হোয়াইট কালারের চায়না শার্টের এখানে টোটাল আমরা হচ্ছে দুইটা কালার ভেরিয়েশন রেখেছি একটি হচ্ছে ফুল ব্ল্যাক আর একটি হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক দেখেন থুতনিতে এবার আমরা একটু চমৎকার আপডেট এনেছি ফেব্রিক আমরা এখানে সুইং করে বসিয়েছি যার কারণে আরো ভালোভাবে কমফর্টলি আপনার যে ফেস এর যে শেপটা এটা কিন্তু হিজাবটা খুব সুন্দর করে ধরে রাখবে এবং দেখেন এখানে লুপ থাকছে আপনি চাইলে ফিটিং করে ব্যয়ার করতে পারবেন

বসিয়ে রেখেছে যেটা আপনার সব সময়ের জন্য কপালটাকে ঠিক রাখবে ফ্রি সাইজের লুপ পাবেন এবং নোজ নিকাপ ডাবল লেয়ারের নোজ নিকাপ প্রত্যেকটাতে কিন্তু সুন্দর চায়না শার্টের এবং যেটা শুরুতেই বললাম ব্রাউন শেপ হওয়াতে পাশে অনেক ফেব্রিক্স পাবেন যেগুলো ইজিলি আপনার শোল্ডারটাকে কভার করে ফেলবে এ হচ্ছে হুডির পোর্শন দেন দেখেন এটার ইউনিক গ্রাউন্ড পোর্শনটা দেখেন গ্রাউন্ডটা জয়েন্ট কোটির মধ্যে এই প্রথম আপনারা একটা বোরকায় এত বড় ঘের পাবেন এটা জয়েন্ট কোটির উপরে ভিতরে ইনার বিশাল ঘেরের উপর থেকে হাফ বডি একটু যদি কাছ থেকে দেখেন এই যে হাফ বডি থেকে আমরা কোটি অ্যাটাচ করেছি দুইটা পাশে দেখেন যার কারণে যখন এটাকে ওয়্যার করবেন ভিতরে যে অনেক বেশি ফেব্রিক ঘের দেখিয়েছিলাম এই ফেব্রিকগুলো এভাবে জড়ো হবে এবং খুব সুন্দর একটি রাফেলের ডিজাইন দিবে এটা কিন্তু ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল একই সাথে দুইটা পোর্শনেই পড়বে এবং আমাদের প্রোডাক্ট ফ্রি সাইজের এটা জানেন থেকে যে করতে পারবেন এইবারে কিন্তু আমরা এখানে পকেট অ্যাড করে দিয়েছি হ্যাঁ আপনার খুব সুন্দর পকেট পাবেন দুইটা পাশে এগুলোকে ইউজ করতে পারবেন এবং দেখেন এখানে জিপার করা থাকবে একটু দেখাই দেখেন খুব সুন্দর জিপার করা রয়েছে এবং স্লিপসও দেখেন খুবই সুন্দর দুইটা এলাস্টিক করা রয়েছে এখানে খুব সুন্দর রাফেল পরবে এবং খুবই কিউরিটি বাটারফ্লাই কিন্তু আপনি পেয়ে যাবেন হ্যাঁ এটার সাইজ থাকবে পঞ্চাশ বান্ন চুয়ান্ন এবং ছাপ্পান্ন এই হচ্ছে আমাদের ব্র্যান্ড নিউ নাসিবা বোরকা সেটের হোয়াইট অ্যান্ড ব্ল্যাক ভার্সন এবং এক নজরে আমি এটার ব্ল্যাকটা একটু দেখাই দেখেন ফুল ব্ল্যাক যারা পিওর ব্ল্যাক লাভার আপুরা রয়েছে তারা এইটার সেম ডিটেলসের ফুল ব্ল্যাক ভার্সনটাও পার্চেস করতে পারবেন প্রাইস কিন্তু ছিল তিন টাকা আমরা যখন শুরুতে লঞ্চ করেছি বাট অনেকেই হচ্ছে এটাতে ডিসকাউন্ট চেয়েছেন আপনাদের রিকোয়েস্ট রেখে আমরা দুশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি এই ব্র্যান্ড নিউ নাসিবাবুর কাছে অর্ডার করতে যোগাযোগ করবেন এখনই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম